রাতে পুরো গ্রামের আকাশ যেন অদ্ভুত শান্তির এক চাদরে ঢাকা ছিল, বাতাসও যেন নিঃশব্দে হেঁটে চলেছে। চাঁদের নরম আলোয় গ্রামের পাশের ঘন বনের ভেতরে জমে উঠেছিল এক গভীর কুয়াশার চাদর। সেদিনই দীর্ঘদিন পর শহর থেকে নিজের গ্রামে ফিরে এসেছিল যুবক রহমান। মন ভরে শ্বাস নিয়েছিল সে। পড়াশুনো সব কিছু শেষ করে শহরের কোলাহল আর কৃত্রিমতা ছেড়ে এসেছে সে আপন গায়ে। গ্রামের সহজ সরল মানুষ আর প্রকৃতির নিঃশব্দ ভালোবাসায় সে যেন নতুন করে বাঁচতে শুরু করল। তবে গ্রামের একটি পুরনো রহস্যময় কাহিনী প্রতিনিয়ত তাকে ভাবিয়ে তুলতে লাগল। গ্রামের মানুষজন বলে, বনের গভীরে নাকি এক ছায়া মেয়ে বসবাস করে অনেক বছর ধরে। কেউ কখনো তাকে ঠিকঠাক চোখে দেখেনি, কিন্তু তার ছায়ার উপস্থিতি যেন সবাই টের পায়। রহমান এসব শুনে হাসে। তার মনে হয় এসব শুধুই অলিক কুসংস্কার ছাড়া আর কিছু নয়। সে ভাবে হয়তো মানুষ ভয় থেকে এরকম গল্প বানিয়ে বিশ্বাস করতে শুরু করেছে। এক রাতে সে একা একা সাহস করে হেঁটে গেল গ্রামের পাশে সেই রহস্যময় বনের পথে। হঠাৎ করেই তার চোখে পড়ে এক ঝাপসা আলো, যেন ধোঁয়ার মধ্যে আলো লুকোচুরি খেলছে। সামনে এগোতেই তার চোখে পড়ে এক অচেনা মেয়ে দাঁড়িয়ে, যেন অন্ধকারে আলোয় ভেসে আসা ছায়া। মেয়েটার চোখ ছিল গভীর, চুলগুলো বাতাসে উড়ছিল এমনভাবে যেন সে বাস্তব নয়, স্বপ্ন। রহমান কিছু বলার আগেই মেয়েটি মুচকি হেসে বলল, তুমি কি শুনতে পেয়েছিলে আমার ডাক রহমান? অনেকদিন তোমার জন্য অপেক্ষা করছিলাম। রহমান থমকে যায়। ভয় আর বিস্ময়ের এক অদ্ভুত মিশ্র অনুভূতি তার ভেতরটা কাঁপিয়ে দেয়। ধীর গলায় জিজ্ঞেস করে, তুমি কে? কেন আমার নাম ধরে ডাকছ? মেয়েটি বলে, আমি আয়েশা, জিনদের রাজকন্যা, এই বনের গভীরে বহু বছর ধরে বন্দী। রহমান তখনও বিশ্বাস করতে চায় না, ভাবে কেউ হয়তো অদ্ভুত রকম মজা করছে তার সঙ্গে। কিন্তু সে দেখতে পায় মেয়েটির পা মাটি ছোঁয় না, সে আস্তে আস্তে ভাসছে বাতাসে। রহমানের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়, শরীরটা হিম হয়ে আসে মুহূর্তে। মেয়েটি তখন বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। রহমান ধীরে ধীরে পেছোতে থাকে, কিন্তু কণ্ঠে কাঁপন নিয়ে বলে, তুমি সত্যি কে? মেয়েটি আগের মতোই শান্তভাবে বলে, আমি বন্দী বহু শতাব্দী ধরে, এই গাছ আর বাতাস আমাকে আটকে রেখেছে। তোমার আগমন এই বনেই লেখা ছিল, তুমি ছাড়া আমার মুক্তি সম্ভব নয়। আমার আত্মা আটকে আছে এক পুরনো শিকড়ে, তুমি চাইলে আমাকে মুক্ত করতে পারো। রহমান নিজেকে প্রশ্ন করে, এটা কি কোনো দুঃস্বপ্ন, না সত্যি এমন কিছু ঘটে যাচ্ছে? কিন্তু মেয়েটার চোখের দৃষ্টিতে এমন কিছু ছিল যা তাকে চোখ সরাতে দেয় না। তুমি কি করতে হবে বলো, যদি পারি আমি সাহায্য করব, বলে রহমান বলে। আয়েশা বলেও, তুমি শুধু আমাকে বিশ্বাস করো আর যা বলি তা করো। একটা পুরনো গাছ আছে, তার নিচে শিকড় আমার আত্মাকে বেঁধে রেখেছে যুগ যুগ ধরে। তুমি যদি সেই শিকড়গুলো কেটে ফেলো, আমি চিরতরে মুক্ত হয়ে যাব।
রহমান পড়ে যায় দ্বিধায়, ভয় হয়ে যদি এটা একটা ফাঁদ হয় তবে কি বাঁচবে সে? কিন্তু তার হৃদয়ের গভীর থেকে একটি কণ্ঠ বলে, মেয়েটি সত্য বলছে, তার চোখে মিথ্যা নেই। সাহস করে পরের দিন সকালে সে বেরিয়ে পড়ে সেই গাছের খোঁজে, মনে অজানা উত্তেজনা। গাছের কাছে পৌঁছে দেখে শিকড়ের চারপাশে ঘূর্ণি আঁকা অদ্ভুত এক চিহ্ন, যেন কেউ পাহারা দিচ্ছে। সে গাছের গায়ে হাত রাখতেই এক শীতল স্রোত যেন তার শরীর ভেদ করে চলে যায়। কেঁপে কেঁপে রহমান পড়ে দোয়া আর এক এক করে কাটতে শুরু করে শিকড়। প্রতিটি শিকড় কাটার সঙ্গে সঙ্গে বনের বাতাস ভয়ঙ্কর হয়ে ওঠে, শব্দে গর্জে ওঠে পাতা। হাওয়ার দমক যেন তাকে ছুঁড়ে ফেলতে চায়, তবু সে কাজ থামায় না। হঠাৎ গাছ থেকে এক ঝলক আলো ছুটে উঠে গেল আকাশের দিকে, মাটিতে কেঁপে উঠল বন। তারপরে চারদিক নিঃশব্দ হয়ে যায়, পাখিরা থেমে যায়, বাতাস থেমে যায়। রহমান আর দাঁড়িয়ে থাকতে পারে না, মাটিতে পড়ে যায় অজ্ঞান হয়ে। বহুক্ষণ পর তার চোখ খুলে যায় ধীরে ধীরে। সবকিছু ঝাপসা লাগছিল। সামনে আয়েশা দাঁড়িয়ে, চোখে অশ্রু, মুখে এক শান্তির হাসি। সে বলল, তুমি আমাকে বন্দি জীবন থেকে মুক্ত করেছ, তোমার কাছে চিরঋণী আমি। তুমি চাইলে আমি চলে যাব, আর কখনো তোমার সামনে আসব না। রহমান চুপ করে থাকে, কিছু বলতে পারছিল না। সে ভাবে, এমন রূপ, এমন শক্তি, কিন্তু এই মেয়েটা তো মানুষ নয়, এক ভিন্ন জগতের। তবুও রহমান বলে, তুমি কি আমার পাশে থাকতে পারবে বাস্তবের এই জগতে? আয়েশা মৃদু হেসে বলে, মানব জগতে আমার সময় খুব সীমিত, নিয়মে বাধা আমি। তবে চাইলে প্রতিদিন সন্ধ্যায় আমি আসব, তোমার পাশে দাঁড়াবো যতটুকু পারি। রহমান মাথা ঝাড়ায়, বুঝে নেয় ভালোবাসা সবকিছু জয় না করলেও কিছু সম্পর্ক চিরন্তন হয়। সেদিনই প্রতিদিন সন্ধ্যায় রহমান গিয়ে বসে বনের ধারে, আগের সেই জায়গায়। হাওয়ার সাথে আয়েশা হাসে, ছায়ার ভেতর থেকে হাসে, কথা বলে, কাঁদে কখনো কখনো। তাদের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত প্রেম, বাস্তব আর অতিলৌকিকতার মিশ্র এক বন্ধন। একদিন রহমান জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ভালোবাসো, সত্যি করে বলো? আয়েশা বলে, তোমার জন্যেই তো আমি মুক্তি পেয়েছি, তুমি আমার হৃদয়ের প্রথম আলো। তুমি ছাড়া এই মুক্তি সম্ভব ছিল না, আমি তোমার প্রেমেই বন্দী হয়ে আছি। রহমান বলে, তাহলে আমি অপেক্ষা করব, যতদিন তুমি ফিরবে ততদিন। আয়েশা মাথা নাড়ে, চোখে জল নিয়ে বলে, তোমার অপেক্ষা কখনো বৃথা যাবে না। কিন্তু একদিন হঠাৎ করেই আয়েশা আর আসেনি, যেন বাতাস থেমে গেছে। দিন যায়, সপ্তাহ পেরোয়, তারপর এক মাস, তবু আয়েশার দেখা নেই। রহমান প্রতিদিন যায়, তবুও মনে হয় কিছু হারিয়েছে, মনটা খালি খালি লাগে। সে অপেক্ষা ছাড়ে না, কারণ ভালোবাসা যদি সত্যি হয় ফিরে আসবেই। একদিন এক পাখি এসে বসে তার কাঁধে, তার চোখ দুটো অদ্ভুতভাবে চেনা মনে হয়। রহমান মৃদু গলায় বলে, তুমি কি আয়েশা? পাখিটি মাথা নাড়ে, তার চোখে জল চিকচিক করে। রহমান বুঝে যায় আয়েশা ফিরে এসেছে অন্য রূপে, ভালোবাসা কখনো মরে না। সেই পাখিটিকে নিজের ঘরে যত্নে রাখে, যেন পুরনো গল্প আবার শুরু হয় নতুনভাবে। প্রতিদিন সে তাকে গল্প শোনায়, গান গায়। আয়েশা চুপ করে শোনে, মাঝে মাঝে কাঁদে। ভালোবাসা কখনো মরে না, তার শুধু রূপ বদলায়, অনুভব ঠিক থাকে আগের মতোই। আর রহমান জানে আয়েশা আজও তার পাশেই আছে, একটা পাখির রূপে হলেও।
সে আর কখনো একা নয়, কারণ ভালোবাসা একবার জন্মালে তার শেষ হয় না। প্রতিদিনের সেই ছায়া, সেই চোখ এখন পাখির দৃষ্টিতে তাকে খুঁজে ফেরে। গ্রামের মানুষ ভাবে রহমান পাগল, কিন্তু সে জানে তার ভালোবাসা এক অন্য জগতের। সে জানে বাস্তব আর অতি লৌকিকতার মাঝখানে জন্মেছে এক চিরন্তন প্রেম, এবং সে প্রেম কোনো নিয়মে বাধা নয়, তা শুধু অনুভবে, আত্মায় চিরজীবী হয়ে থাকে।